হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। এখন আমি যেটা পরপর ক্লাসগুলো করছি সেটা টুয়েলভে থার্ড সেমিস্টারের জন্য। প্রথমে সিলেবাসটা বাংলাতে করে দিয়েছি, তারপরে প্রথম যে ইউনিট সেটা তোমাদের ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব, সেই ক্লাসটা করা আছে। দ্বিতীয় ইউনিট বা দ্বিতীয় অধ্যায়ে প্রথম যে বহির্জাত প্রক্রিয়া তার সম্পর্কিত টার্ম এবং পুঞ্জিত ক্ষয়, পরে হিমবাহের ক্ষয় কাজের ক্লাসগুলো করে দেওয়া আছে। আজকে হিমবাহের বহন এবং সঞ্চয় কাজ সঙ্গে সংশ্লিষ্ট ভূমিরূপ আলোচনা করব। তো যারা এই চ্যানেলে নূতন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। উচ্চ পার্বত্য অঞ্চলে নদী মূল সরি হিমবাহ মূলত ক্ষয় কাজ করে। আমরা দেখেছি যে হিমবাহের অবস্থান পার্বত্য বা উপত্যকা অংশে, হিমবাহ পর্বতের পাদদেশেও দেখা যায়, এমনকি মহাদেশীয় অঞ্চলেও দেখা যায়। তবে মহাদেশীয় অঞ্চলে কি বলবো, সমতলের উপরেই বরফ জমা থাকছে, সেভাবে ক্ষয়ের কাজটা বোঝা যায় না বা সেভাবে ক্ষয়ের কাজ হয় না, যেহেতু এটা সমতলের উপর চাপা অবস্থায় আছে। যখন পার্বত্য গতিতে পর্বতের গা বেয়ে নামছে তখন ক্ষয়ও করছে, সঙ্গে বহন করেও নিয়ে আসছে এবং বহন করতে করতে কিছু সঞ্চয়ও করে। এই বহনের ফলে সেরকম উল্লেখযোগ্য কোনো ভূমিরূপ সৃষ্টি হয় না। উচ্চ পার্বত্য অঞ্চল এবং নিম্ন পাদদেশীয় অঞ্চল, এই দুই পরিবেশে হিমবাহের বহন কাজ দেখা যায়। হিমবাহের বহন কাজ পর্বতের পাদদেশের পরবর্তী অংশ যেখানটা সেখানটা আর দেখা যায় না, কেন না তখন হিমবাহটা অলরেডি গলে যায়। তবে শুধুমাত্র বহন কাজ নয়, বহন ও সঞ্চয় কার্যের দ্বারা হিমবাহ বেশ কিছু ভূমিরূপ গঠন করে থাকে। হিমবাহের সঞ্চয় কাজ, নদীর মতো হিমবাহ তার সঞ্চয় কাজ দ্বারা নানান বৈশিষ্ট্যপূর্ণ ভূমিরূপ গঠন করে। হিমবাহ দু জায়গায় সঞ্চয় করে, এখন এক যখন পর্বতের গা বেয়ে আসছে তখন পার্বত্য বা উপত্যকা অংশে, আরেকটা পর্বতের নিচে বা পর্বতের পাদদেশ অঞ্চলে। তাহলে দু রকমের সঞ্চয়, একটা পর্বত গাত্রে সঞ্চয় আর একটা পর্বতের পাদদেশে সঞ্চয়। পর্বত গাত্রে সঞ্চয় শিলাখণ্ড, নুড়ি, বালি, কাঁকর হিমবাহের সঙ্গে বয়ে চলে। এগুলি হিমবাহের দুপাশে, সামনে, তলদেশে স্তূপাকারে সঞ্চিত হলে তাকে গ্রাবরেখা বলে। এবার প্রকারভেদ, অবস্থান অনুসারে এবং আকৃতি অনুসারে এই গ্রাবরেখাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। অবস্থান অনুসারে গ্রাবরেখা যেখানে অবস্থান করবে সেই অনুসারে নামকরণ। যদি হিমবাহের সম্মুখ ভাগে অবস্থান করে তখন প্রান্ত গ্রাবরেখা, দুটো গ্রাবরেখা দুটো হিমবাহ মিলিত হলে তার যে সংযোগস্থল বরাবর সেখানে দুটো হিমবাহের মধ্যবর্তী স্থানে মধ্যবর্তী গ্রাবরেখা, হিমবাহের দুই পাশে পার্শ্ব গ্রাবরেখা, হিমবাহের তলদেশে তলদেশ গ্রাবরেখা, হিমবাহের মধ্যে আবদ্ধ থাকা অবস্থায় যদি গ্রাবরেখা সঞ্চিত হয় হিমাবদ্ধ গ্রাবরেখা। আমরা এই অবস্থান অনুসারে ভাগগুলো একটু দেখে নেব। পার্শ্ব গ্রাবরেখা, আবারও বলছি ইংলিশ টার্মগুলো কিন্তু দেখবে, moraine, পার্শ্ব গ্রাবরেখা ল্যাটারাল moraine. হিমবাহের প্রবাহপথের দুই পাশে বাহিত পদার্থ সঞ্চিত হলে তাকে পার্শ্ব গ্রাবরেখা বলে। মধ্য গ্রাবরেখা, মেডিয়াল moraine. দুটি হিমবাহ মিলিত হলে তাদের মধ্যবর্তী সীমারেখা হিসাবে অবস্থিত যে গ্রাবরেখা তাকে মধ্য গ্রাবরেখা বলে, এক্ষুনি বললাম। প্রান্ত গ্রাবরেখা, হিমবাহের সামনের গ্রাবরেখাকে প্রান্ত গ্রাবরেখা বলে। হিমবাহ যেখানে শেষ হয় বা গলে যায় সেখানে বাহিত পদার্থ সঞ্চিত হয়ে সৃষ্ট গ্রাবরেখাকে প্রান্ত গ্রাবরেখা বলে। তাহলে একদম যেখানে হিমবাহটা গলে গেল। ভূমি গ্রাবরেখা, ভূমিভাগে অবস্থিত গ্রাবরেখাকে ভূমি গ্রাবরেখা। আর হিমতল গ্রাবরেখা, হিমবাহের ফাটলের মধ্য দিয়ে পর্বতগাত্র বাহিত প্রস্তরখণ্ড যখন হিমবাহের তলদেশে পৌঁছায় তখন ওই গ্রাবরেখাকে হিমতল গ্রাবরেখা বলে। আবদ্ধ গ্রাবরেখা, হিমবাহের মধ্যে নুড়ি কাঁকর বালি আবদ্ধ হয়ে, এটাও বলেছি তোমাদেরকে আবদ্ধ গ্রাবরেখা। এবার ছবিটা একটু দেখে নিই। এখানে একটা হিমবাহের চিত্র দেয়া হয়েছে, দেখো এপাশ থেকে একটা হিমবাহ এসে এই হিমবাহটার সাথে মিলিত হচ্ছে। অ্যাকচুয়ালি এই রকমভাবে ভূমিরূপটা হয়। এখানে তার ছবিটা তোমরা কীরকমভাবে আঁকবে, একটা হিমবাহ আসছে, তার দুপাশে যে গ্রাবরেখা সেটা হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা। এই যে হিমরেখার সামনের ভাগ গলে গেছে এটা প্রান্ত গ্রাবরেখা। হিমবাহের তলায় থাকলে তলদেশ গ্রাবরেখা, দুপাশে পার্শ্ব গ্রাবরেখা, হিমবাহের মধ্যে আবদ্ধ অবস্থায় হিমাবদ্ধ গ্রাবরেখা। এরপরে আকৃতি ও প্রকৃতি অনুসারে, আকৃতি অনুসারে যদি বলয়ের আকারে গ্রাবরেখা সঞ্চিত হয় তখন তার নাম হচ্ছে বলয়ধর্মী গ্রাবরেখা, যার ইংলিশটা লোবেট moraine. রোজেন গ্রাবরেখা, গ্রাবরেখা যখন একটি অপরটির উপর সঞ্চিত হয় তখন তার নাম রোজেন গ্রাবরেখা। স্তরায়িত সামুদ্রিক গ্রাবরেখা, সমুদ্রের তলদেশের স্তরে স্তরে সঞ্চিত হয়ে এই গ্রাবরেখার সৃষ্টি হয়। অবিন্যস্ত গ্রাবরেখা, পুশপুল moraine, হিমবাহের প্রান্তভাগে ইতস্তত বিক্ষিপ্তভাবে সঞ্চিত গ্রাবরেখাকে অবিন্যস্ত গ্রাবরেখা বলে। এরপরে আমি বললাম যে পর্বত গাত্রে সঞ্চয় হয়েছিল, এরপরে পর্বতের পাদদেশে সঞ্চয়। এটা কিন্তু হিমবাহ যা নিয়ে আসছে সঞ্চয় করছে করছে আবার হিমবাহটা গলে যাচ্ছে, ফলে এখানে হিমবাহ এবং জলধারার মিলিত কাজের ফলে ভূমিরূপ সৃষ্টি হয়। তাকে হিমবাহ জলধারা, এটাকে বলে গ্লেসিও ফ্লুভিয়াল। সঞ্চয়টা হচ্ছে ডিপোজিশন। আমরা এটা দেখে নেব। হিমরেখার নিচে হিমবাহ গলে ছোট ছোট অস্থায়ী জলধারার সৃষ্টি হয়। এই সমস্ত জলধারা হিমবাহজাত পদার্থগুলিকে বহন করে দূরবর্তী স্থানে সঞ্চয় করে। একে হিমবাহ জলধারা সঞ্চয় বা নদী হিমবাহিক সঞ্চয় বা গ্লেসিও ফ্লুভিয়াল ডিপোজিশন বলে। এই সঞ্চয় কাজের ফলে গড়ে ওঠা উল্লেখযোগ্য ভূমিরূপগুলি হল বহির্বিধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন। আউটওয়াশ প্লেনের সংজ্ঞাটা দেখব। পর্বতের পাদদেশে হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিকে বা সমভূমিকে বহির্বিধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন বলে। এর গঠন কিভাবে হয় একটু ছবিটা দেখে নিই। এই দেখো হিমবাহটা এসেছে, গলে গেছে, সব কিছু একসাথে ফেলে দিয়েছে।
হিমবাহ এবং এই যে গলে গিয়ে নিচে জলধারা একসাথে মিলে যে সমভূমি, সঞ্চয়ের ফলে যে সমভূমি, একেই বহির্বিধৌত সমভূমি বলে। এখানে পর্বতের শিরার ন্যায় ভূমিরূপ হলে তাকে, বা ছোট পাহাড়ে, পর্বত বলুন না ঠিক, পাহাড়ের শিরার মতো ভূমিরূপ হলে বা উচ্চভূমি শিরার আকারে অবস্থান করলে তাকে বলে এস্কার। এখানে দেখো ত্রিকোণাকারে সঞ্চিত ভূমিকে বলে কেম। এখানে গ্রাবরেখাও দেখানো হয়েছে। কেটেল, উচ্চভূমিকে বলে নব, নিম্নভূমিকে বলে কেটেল, কেটেলে জল জমলে হ্রদ। আমি প্রত্যেকটাই সংজ্ঞা আকারে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই বহির্বিধৌত সমভূমির গঠন, পর্বতের পাদদেশে হিমবাহ গলে গেলে তার সঙ্গে বাহিত বিভিন্ন আকৃতির পাথর, নুড়ি, বালি, কাদা একসঙ্গে একত্র জমা হয়, ফলে পর্বতের পাদদেশে বিশাল আকৃতির সমভূমি গড়ে ওঠে। দেখালাম ছবিতে। বৈশিষ্ট্য, এই সমভূমি হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়। আগেই বলেছি। এই সমভূমি যদি নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তখন তার নাম হচ্ছে ভ্যালি ট্রেন। বহির্বিধৌত সমভূমিতে এস্কার, নব, কেটেল, কেটেল হ্রদ দেখালাম ওখানে। এস্কার শিরার আকারে, নব উচ্চভূমি, কেটেল নিম্নভূমি, কেটেলে জল জমলে হ্রদ প্রভৃতি ভূমিরূপ গঠিত হয়। উদাহরণ, আইসল্যান্ডে অনেক বহির্বিধৌত সমভূমি দেখা যায়। এরপরে ভূমিরূপ হিমকর্দ বা বোল্ডার ক্লে। বোল্ডার ক্লে কাকে বলে? প্রবাহপথে হিমবাহ একেবারে গলে গেলে হিমবাহের মধ্যে থাকা কাদা বালির সঙ্গে বিভিন্ন আকৃতির প্রস্তরখণ্ড জমা হতে দেখা যায়। এদের হিমকর্দ বা টিল বা বোল্ডার ক্লে বলা হয়। ড্রামলিন, পরের ভূমিরূপ। ড্রামলিন কি? একটা ঢিবির মতো ভূমিরূপ। ড্রামলিন কথার অর্থ হচ্ছে, আক্ষরিক অর্থ ঢিবি। এর সংজ্ঞা কি? হিমবাহের সঞ্চয় কার্যের ফলে পর্বতের পাদদেশে গঠিত উল্টানো নৌকা বা চামচের মতো, ঠিক এরকমভাবে উল্টানো একটা উঁচু ভূমিভাগ অবস্থান করলে তাকে বলে। তোমরা কিন্তু পুরো নোটসটাই স্ক্রিনশট নিয়ে নিয়ে লিখে নিতে পারো, একদম সুন্দর করে তোমাদের পরীক্ষার মতো করেই রেডি করা আছে। উল্টানো চামচের মতো ভূমিরূপকে ড্রামলিন বলে। ড্রামলিনের সৃষ্টি কিভাবে হয়? হিমবাহ দ্বারা, ছবিটা দেখতে পাচ্ছ, এই ভূমিরূপটা ড্রামলিন। হিমবাহ দ্বারা বাহিত বিভিন্ন আকৃতির শিলাখণ্ড, নুড়ি, বালি, কাদা, কাঁকর প্রভৃতি সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো ভূমিরূপ সৃষ্টি হয়। এটা একটা ড্রামলিনের ফিচার্স, মানে ভূপৃষ্ঠের উপর অবস্থিত ভূমিভাগকে দেখানো হয়েছে, আর এইটা তোমরা ছবিতে আঁকবে। ড্রামলিন, ড্রামলিনের বৈশিষ্ট্য কি? ড্রামলিনগুলির অক্ষ হিমা হিমবাহের প্রবাহের দিকে সমান্তরালভাবে অবস্থান করে। ড্রামলিনে হিমবাহ প্রবাহের দিক মসৃণ এবং বিপরীত দিক, সরি প্রবাহের দিক হচ্ছে অমসৃণ হয়, যেটা রসেমতানের ক্ষেত্রে দেখেছিলাম প্রবাহের দিক মসৃণ ছিল। রসেমতানের ক্ষেত্রে প্রবাহের দিক মসৃণ ছিল, প্রবাহের বিপরীত দিকটা অমসৃণ ছিল। কিন্তু ড্রামলিনের ক্ষেত্রে কি প্রবাহের দিকটাই অমসৃণ বা এবড়ো খেবড়ো এবং প্রবাহের বিপরীত দিক মসৃণ হয়। ড্রামলিনগুলির দৈর্ঘ্য এক কিলোমিটার থেকে তিন কিলোমিটার, প্রস্থ তিনশো মিটার থেকে ছশো মিটার পর্যন্ত হয়। ড্রামলিনের অনেক সময় টিকা আসে, তাই এটা বৈশিষ্ট্য আলাদা করে উদাহরণ, ছবি সমস্ত কিছুই দেওয়া আছে। উচ্চতা ষাট মিটার পর্যন্ত হয়। একসঙ্গে যদি অসংখ্য ড্রামলিন গড়ে ওঠে তখন তাকে বলে কি বাস্কেট অফ এগ টোপোগ্রাফি বা ডিমভর্তি ঝুড়ির ন্যায় ভূমিরূপ। উদাহরণ কোথায় দেখা যায়? স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে প্রচুর ড্রামলিন দেখা যায়। উত্তর আমেরিকার অন্টারিও হ্রদের দক্ষিণ দিকে প্রায় দশ হাজার এরকম ড্রামলিন রয়েছে। এরপরে ভূমিরূপ আমরা দেখব এস্কার। এস্কার কি? এস্কার একটি স্ক্যান্ডিনেভিয়ান শব্দ। এই এস্কার আমি আগেই বলেছি যে শিরার আকারে ভূমিরূপ, এটা উচ্চভূমি মানে ওই একসাথে বহির্বিধৌত সমভূমির উপরেই সঞ্চিত হচ্ছে যখন শিরার আকারে সঞ্চিত হচ্ছে। এস্কার একটি স্ক্যান্ডিনেভিয়ান শব্দ। সংজ্ঞা: হিমবাহ বাহিত বিভিন্ন আকৃতির নুড়ি, পাথর, বালি, কাদা প্রভৃতি পদার্থ জলস্রোতের দ্বারা পরিবাহিত হয়ে পর্বতের পাদদেশে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করলে তাকে এস্কার বলে। বলেছি যে শিরার আকারে, এবার পর্বত পর্বতের পাদদেশে এটা পাহাড়ের মতো নয়, জাস্ট উচ্চভূমি একটা যেন সেই ছোট পাহাড়ের শিরার মতো চলে গেছে, বা উচ্চভূমি, উচ্চ জাস্ট উচ্চভূমিটা মানে পাহাড় যেমন চলে যায় বা এখানে যেমন ড্রামলিনের কথা বললাম একটা জায়গায় ঢিবির মতো, সেরকম নয়, একটু দীর্ঘ সংকীর্ণ হলে তখন তাকে বলছে এস্কার। এখানে দেখো এস্কারের ছবি করে দিয়ে, এইটা হচ্ছে এস্কার, এটা ভূমিভাগের একটা ছবি, আর ওখানে মূল যে চিত্রটা বহির্বিধৌত সমভূমির সেখানে এস্কার করে দেয়া আছে। এস্কারের বৈশিষ্ট্য: পর্বতের পাদদেশে নিম্নভূমিতে গঠিত হয়, ভূমিরূপ দেখতে আঁকাবাঁকা শৈলশিরার মতো। গড় উচ্চতা পাঁচ থেকে পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য কয়েক কিমি থেকে কয়েকশো কিমি। হিমবাহ গলে গেলে এস্কার তখন উন্মুক্ত হয়ে যায়। ওই যে ফিচার্সটা দেখালাম, এটা হচ্ছে একটা ভূমিভাগ। এবার তোমাদের ছবিটা আঁকতে হবে ওই বহির্বিধৌত সমভূমিতে একটা শিরার আকারে। এগুলি গ্রামের উঁচু রাস্তার মতো কাজ করে, যেহেতু উঁচু একটা দীর্ঘ সংকীর্ণ চলে গেছে, ফলে গ্রামে একটা উঁচু রাস্তা, অবশ্যই গ্রামে বলতে পর্বতের পাদদেশ অঞ্চলের কথাই বলা হচ্ছে। ফিনল্যান্ডের পুনকাহার উ একটি বিখ্যাত এস্কার। পরের ভূমিরূপ পড়ব কেম ও কেম মঞ্চ। কেম আগেই দেখাল দেখালাম যে ত্রিকোণাকারে বা বদ্বীপের আকারে সঞ্চিত একটা ভূমিভাগ। হিমবাহ অধ্যুষিত পর্বতের পাদদেশে কোনো হ্রদ থাকলে এই হ্রদে নুড়ি, কাঁকর, বালি, কাদা সঞ্চিত হয়ে ত্রিকোণাকার বদ্বীপের মতো ভূমিরূপ সৃষ্টি করলে ওই ভূমিরূপকে কেম বলে। হিমবাহ উপত্যকার দুপাশে যদি কেম সৃষ্টি হয়, তার মানে দুপাশেই উঁচু ত্রিকোণাকার ভূমিভাগ সঞ্চিত হচ্ছে, তখন সেটাকে বলছে কেম সোপান বা কেম মঞ্চ। তোমরা আবারও বলছি, স্ক্রিনে একদম বড় বড় করে পুরো স্ক্রিনটা দেখানো আছে, স্ক্রিনশট নাও আর লিখে নাও নোটসটা। সবগুলোরই সংজ্ঞা, বৈশিষ্ট্য, ছবি, উদাহরণ সমস্ত কিছু আছে প্রত্যেকটারই। আবারও বলছি যে এখানে তোমাদের এমসিকিউতে নাম্বার তোলার স্কোপ স্কোপ খুব বেশি, কিন্তু ব্যাপারটা হচ্ছে জানতে হবে, না হলে বাম দিক ডান দিক মেলানোই বলো আর সত্য অসত্যই, মাধ্যমিকের মতো সহজ কিন্তু নয়। বাম দিক ডান দিক মেলানোতেও হিজিবিজি করে মিলিয়ে চারটে অপশন তৈরি করা থাকে, তার মধ্যে একটা অপশন বাছতে হয়, ফলে তোমাদেরকে সঠিক জিনিসটা জানতে হবে। তবে একটা জিনিস ঠিক, যে এখানে মুখস্থ সংজ্ঞা মুখস্থ করতে হচ্ছে না, জিনিসটা সম্পর্কে সঠিক ধারণা থাকলে তোমরা কিন্তু উত্তরটা করে নিতে পারবে। পরীক্ষার হলে এখন যেটা ডিউটি করতে গিয়ে দেখি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে পরীক্ষা দিতে আসছে অন্যের উপর ডিপেন্ড করে, সেটা যাতে না হয়। এই যে আমি বলে গেলাম কেম, কেম তার মানে সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, কেম ত্রিকোণাকারে সঞ্চিত বা বদ্বীপের আকারে সঞ্চিত ভূমিরূপ, এস্কার একটা শিরার মতো, ড্রামলিন উল্টানো নৌকা বা চামচের মতো। মানে দেখো এখানে সংজ্ঞা পড়তে হচ্ছে না, জাস্ট তোমাকে জিনিসটা জানতে হবে, কিন্তু জানতে হবে একদম টোটাল লোকের লোক কি এমসিকিউ এর উত্তর করবে সে তো ভুলও করতে পারে, তাহলে আমি কেন ভুল করে আসবো তার দেখে দেখে। ফলে নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য অবশ্যই জিনিসটা সম্পর্কে নিজেদের স্পষ্ট ধারণা থাকতে হবে। বৈশিষ্ট্য, কেম সাধারণত ত্রিকোণাকার আকৃতি বিশিষ্ট হয়। এগুলি সাধারণত দশ থেকে বারো মিটার পর্যন্ত উঁচু হতে পারে। কেমের মধ্যে নিশ্চল হিমরাশি আবদ্ধ হয় বলে এগোতে পারে না। উদাহরণ, ব্রিটিশ দ্বীপপুঞ্জের নরফেকের গ্লাভেন উপত্যকায় কেম ও কেম মঞ্চ গঠিত হয়। এর পরের ভূমিরূপ যাব কেটেল ও কেটেল হ্রদ। আগেই দেখালাম যে নব যেমন একটা উচ্চভূমি, কেটেল একটা নিম্নভূমি। বহির্বিধৌত সমভূমিতে গড়ে ওঠা গর্তগুলিকে কেটেল বলে। তোমাদের যদি মনে না থাকে মনে রাখবে যে কেটেল এবার কেটলি, তাহলে কেটলির মধ্যে থাকে কিছু বা জল থাকে বা ইত্যাদি ইত্যাদি, চা করা হয়, তাহলে কেটেলও, কেটেলের মধ্যে জল জমে গেলে কেটেল হ্রদ হয়, তার মানে কেটেলটা একটা নিম্নভূমি। এর সৃষ্টি কিভাবে হয়? বহির্বিধৌত সমভূমির উপর অনেক সময় কোনো ফাটলের মধ্যে গতিহীন বরফের চাই অবক্ষেপ দ্বারা চাপা পড়ে যায়। তাহলে এমনিতে হিমবাহ ওখানে গলে গেছে, কিন্তু একটা বরফের চাই রয়ে গেছে যেটা আর যেতে পারছে না বা সমভূমিতে এসে গতি হারিয়ে ফেলেছে, ওই বরফের চাইটা চাপা পড়ে রয়ে গেছে। পরে যখন বরফ গলে যায় তখন ভূপৃষ্ঠে যে গর্তের সৃষ্টি হয় তাকে কেটেল বলে। এই কেটেলে জল সঞ্চিত হলে, হ্যাঁ বোস, এই কেটেলে জল সঞ্চিত হলে কেটেল হ্রদ গঠিত হয়। এই দেখো, এইটা হচ্ছে একটা ভূমিরূপ। এখানে হিমবাহ গলে গেলে, না না পাহা সুইচ দিবি না, আমি থাকতে পারছি তোরা থাকতে পারছিস না, আমাকে ভিডিওর মধ্যে বকতে হচ্ছে বল। এখানে হিমবাহ ছিল, হিমবাহ কি হয়েছে না একটা বরফের চাই এই গর্তটার মধ্যে থেকে গেছে। পরে হিমবাহ যখন গলে গেছে তখন ওই গর্তটা গর্তই থেকে গেল এবং এই হ্রদের মধ্যে জল জমে যেটা তৈরি হয় সেটা হচ্ছে কেটেল হ্রদ।
এই কেটেল ও কেটেল হ্রদের বৈশিষ্ট্য যদি আমরা দেখি তাহলে বহির্বিধৌত সমভূমিতে, তোরা আসবি ভিডিওতে, আমার পিছনটা দাঁড়া, বহির্বিধৌত সমভূমিতে এগুলি গড়ে ওঠে কেটেল ও কেটেল হ্রদ। এটা তো আগেই বলেছি যে হিমবাহ সঞ্চয় কাজের ফলে ম্যাক্সিমাম ভূমিরূপ বহির্বিধৌত সমভূমিতে, বা হিমবাহ জলধারার মিলিত কাজের ফলে একটাই ভূমিরূপ, সেটা হচ্ছে বহির্বিধৌত সমভূমি। সেখানে যে বিভিন্ন ধরনের ফিচার্স দেখা যায় এগুলো তার মধ্যে এক একটা। কেটেলের গহ্বরগুলি যখন জলপূর্ণ হয় তখন তাকে বলে কেটেল হ্রদ। ইউরোপের স্কটল্যান্ডের ওরকনে দ্বীপে কেটেল ও কেটেল হ্রদ দেখা যায়। নেক্সট ভূমিরূপ আগামুখ বা ইরাটিক। আগামুখ বা ইরাটিক কি? হিমবাহ অনেক গণ্ডশিলা, নুড়ি, বালি, পাথর, কাঁকর ইত্যাদি বয়ে নিয়ে এসছে। তার মধ্যে বেশ কিছু বড় আকৃতির শিলাখণ্ড যেগুলো এসে পড়ে আছে নিচে, অর্থাৎ ওইখানের যে লোকাল শিলা তার সাথে ওই বড় আকৃতির শিলাখণ্ডগুলোর কোনো মিল থাকে না। হিমবাহ দ্বারা বাহিত বিভিন্ন আকৃতির শিলাখণ্ড অনেক সময় হিমবাহের পাদদেশে এমন স্থানে এসে সঞ্চিত হয় যেখানে ওই ধরনের শিলা দেখা যায় না, যেটা বললাম যে ওখানকার শিলার সঙ্গে তার মিল থাকে না। অর্থাৎ বৈশিষ্ট্যের দিক থেকে এই শিলাখণ্ড ভিনদেশি, এরূপ শিলাখণ্ডকে আগামুখ বলে। দেখো এইরকম যে আগামুখ বা ইরাটিকের চিত্র। এর বৈশিষ্ট্য কি? আগামুখের শিলাধর্মের সঙ্গে স্থানীয় শিলাধর্মের কোনো মিল থাকে না।
ঠিক নেই
আগামুখগুলি সাধারণত কঠিন শিলায় গঠিত হয়।
ছুটির নোটিশটা।
পরের ভূমিরূপে আসবো বোল্ডার ক্লে ও টিল। বোল্ডার ক্লে ও টিল কি? একই কথা, হিমবাহ গলে গেলে হিমবাহের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড ও সূক্ষ্ম শিলাচূর্ণ স্থানে স্থানে সঞ্চিত হয়। এরূপ ইতস্তত সঞ্চিত অবক্ষেপকে বোল্ডার ক্লে ও টিল বলে। তাহলে হিমবাহের সঙ্গে বয়ে আসা প্রস্তরখণ্ড, শিলাচূর্ণ একসাথে সবগুলোকে এই অবক্ষেপকে বলছে বোল্ডার ক্লে ও টিল। সাধারণত বোল্ডার ক্লের ক্ষেত্রে প্রস্তরখণ্ডের এবং টিলের ক্ষেত্রে শক্ত কাদার প্রাধান্য থাকে। তাহলে এই আগামুখ বা ইরাটিকের সঙ্গে কিন্তু বোল্ডার ক্লের অনেকটাই মিল আছে। এখানেও বড় বড় প্রস্তরখণ্ড, ওখানেও তাই। ওখানে যে শিলাটা গণ্ডশিলা তার সঙ্গে ওইখানকার যে লোকাল শিলা তার কোনো মিল থাকে না। উত্তর ইউরোপের বহু রাষ্ট্রে এরূপ অবক্ষেপ দেখা যায়। এসে বস আসতে। এর পরের ভূমিরূপ নব। অনেক সময় হিমবাহ গলা জলপ্রবাহের দ্বারা প্রান্ত গ্রাবরেখার মধ্যস্থ নুড়িবালি, পাথর, কাদা, কাঁকর প্রভৃতি জমা হয়ে ছোট ছোট ঢিবির মতো ভূমিরূপ গড়ে তোলে, একে বলে নব। আগেই বলেছি যে উচ্চভূমিগুলো নব আর নিম্নভূমিগুলো হচ্ছে কেটেল। ইউরোপের উত্তরাংশে বহু নব ও কেটেল পাশাপাশি দেখা যায়। নেক্সট ভূমিরূপ ভ্যালি ট্রেন। আউটওয়াশ প্লেন যখন বা বহির্বিধৌত সমভূমি যখন নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তখন তার নাম হচ্ছে ভ্যালি ট্রেন। এরপরে ভূমিরূপ মগ্ন চড়া। সমুদ্রের মধ্যে ডুবন্ত যে চড়া তাকে বলে মগ্ন চড়া বা ব্যাংক। এই ব্যাংকগুলো কি হয় না, মাছেদের খাদ্য যে প্লাঙ্কটন সেটা প্রচুর পরিমাণে এখান থেকে বেরিয়ে এবং আলো আসছে না।
হিমশৈল যখন ভাসতে ভাসতে উষ্ণ অঞ্চলে পৌঁছায়, সেখানে হিমবাহের বরফ গলে গেলে হিমবাহ বাহিত নুড়ি, বালি, কাঁকর সুদীর্ঘকাল ধরে জমা হতে থেকে সমুদ্রের মধ্যে একটা ডুবন্ত চড়ার সৃষ্টি করে। এই শব্দ হবে না। এই ডুবন্ত চড়াগুলোর বৈশিষ্ট্য বা মগ্ন চড়াগুলোর বৈশিষ্ট্য কি? হিমশৈল বাহিত পদার্থ দ্বারা গঠিত, সমুদ্রের মধ্যে ডুবন্ত অবস্থায় থাকে। এগুলি পৃথিবীর বিখ্যাত মৎস্যক্ষেত্র। উদাহরণ কি? আটলান্টিক মহাসাগরের মৎস্যক্ষেত্র গ্র্যান্ড ব্যাংক। এর পরের দিনে আমরা কার্স্ট ভূমিরূপ নিয়ে আলোচনা করব। তাই আমি থার্ড সেমিস্টার অর্থাৎ টুয়েলভের জন্য একদম প্রথম থেকে প্রত্যেকটা ক্লাস পরপর দিচ্ছি। অবশ্যই তোমরা চ্যানেলটার পাশে থেকো, পরপর সমস্ত ভিডিওগুলোই পাবে। ঠিক আছে, টাটা।